সাবাইয়ে খাইয়ে দেখতে আসি।
হুম হুম
এই দেখ, এই হাসই দেখ, এই আবার কইছে যে কি সাবাই দেই দেই দি মিটে লাগে বলে।
হয় হয় দেখছি।
ওরে জাল, ওরে জাল, আরে ভালো যদি বাসো আমারে, ভালোবাসা থাইকো পাশে। ওরে মরিস মরিস, তুই এমন টাইমে ফাঁকলি বেড়া, দেশে যে কালে ঠাড়া ভাঙ্গা রোগ।
আরে বেটা হুমায়ুন কি খালি দি কথা বাতা কও।
বেড়া মনের সুখে গান গাই আর মরিচ তুলি।
এইয়া ও মরিচ তো লো।
হয়
আরে বেটা একটা ভালো কথা তো কইতে তোমার মনেই নেই।
কি?
কথাটা হইলো এই মরিচ খেত দিয়া মোর বউ পশু গো ওই এক মুনান মরিচ নিলে হ্যাঁ মোরা বানাইছে ওই কাঁচামরিচ ভর্তা খাইয়ে দেই হ্যাঁ লাগে জন্মের মিডিয়া।
হ্যাঁ হট বেটা, মিডিয়া লাগে। হ্যাঁ জানো কেমন তোরা মিডিয়া লাগে?
তা মোর বাবা হিন্দে এক মুনান চুরি নিলে
ও এক নূর তোমার বউ আবার চুরি এনেছে, মরিচ লাগাইছে মোর বাপে, আর চুরি রেখাও তোমরা।
হয়।
সেইটাই তো মাঝে মাঝে কই যে মোক মরিচে তো কম কম কা, হ্যাঁ বিয়েলে দেখি যাই লাল, বেনিয়া লাই দেই লাল কম, খালি দেই কাঁচা। এই কেমন হরো
আচ্ছা সেটা নাইলে বুঝলাম, তা তোমরা যে মরিচ যে লাগে সেটা মিডিয়া লাগে কা?
কয় কি মিডিয়া লাগে বলে মরিচ? হ্যাঁ বেড়া কাঁচা মরিচ বেড়া, এই পাহা মরিচ আর কাঁচা মরিচ এক কোনোদিন মিডিয়া লাগে?
কি মিডিয়া লাগে না? আমরা খাই দেখছি না জন্মের মিডিয়া হয়।
কয় কি আসলে মিডিয়া লাগে? তাহলে তো মোর এই মায় যদি শালুন রান্ধে, তরকারি রান্ধে, এত সব লাগবে মিডিয়া।
আহা হ্যাঁ যাইবে এককালে মিডিয়া হইয়া।
হ্যাঁ কয় কি মিডিয়া লাগে বলে?
হুম
হ্যাঁ
তুমি পারলে কয়টা সাবাই পারলে খাইয়ে দাও, মিডিয়া লাগে না জাল লাগে।
রাখ এখানে দেখতে আসি, সাবাইয়ে খাইয়ে দেখতে আসি।
হুম হুম ওই পাহাতা সাবা পাহাতা, ওই পাহাতাই নেলে
পাহাতা এই এইরকম পাহাতা আছে, এই মিডিয়া লাগে।
হয় হয়। হুম মিডিয়া লাগে ভাই, আমার কথা কি বিশ্বাস হয় না?
এই দেখ, এই হাসই দেখ, এই আবার কইছে যে কি সাবাই দেই, দেখ মন তাই মিডিয়া লাগে নাকি দেই।
হয় হয় দেখছি। হুম
হালার ফলায় কয় কি আব্বাই মরিচ লাগাইছে, এই মরিচ লাগবে জাল। হ্যাঁ হেনাগো খাইলে মানুষ কয় মিডিয়া লাগে। হ্যাঁ কি আব্বাই আর এক খাতে টানেছে নি? মুই তো হেই বললাম না, দেই দি মিডিয়া লাগে বলে। হুম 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 ও ও মা, ও মা, ও হ্যাঁ কিন্তু ও রে ও রে ওরে ও ওরে ও কি কেমন কি কেমন গাছ কই, গাছ কই, ওরে ওরে লাল।
হ্যাঁ হ্যাঁ মিডিয়া না ভাই, দেখছেন মিডিয়া মিডিয়া ভাই জমের মিডিয়া
হ্যাঁ হুম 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 ও হালার ফলা, ও মাফ করবো, তুই কইছো।
দেখছেন ভাই মজার ঠেলা কি আমি গাছ সব খাইলেন। হ্যাঁ
ও ও ও ও আল্লাহ, ওরে জাল, ওরে জাল, আরে কি খাইতে কইলি?
হ্যাঁ
ও আ ও ওরে জাল।
ভাই মোরা যে সময় খাইছি সত্যি বে মিডে লাগছে, আমের দিয়ে এককাল দিয়ে আরে আল্লাহ নাক মুখ লাল হয়ে মুখ দিয়ে এককালে সেপতে ভাই বাইরে গেছে।
এই হালার বালা, তুই মিছে কথা কইছ।
না ভাই,
নিশ্চয়ই বলে দশ দশ বাক্য কইছ। আহ আহ ওরে
শোনেন জ্যাগো মরিস ও হ্যাগো তার জাল লাগতেও পারে।
ওরে জাল। হ্যাঁ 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 হ্যাঁ
আরে ভাই আমের এককাল ভাই গামাই গুমাই না হইছে, আরে
হ্যাঁ ওরে স্যার খাবো না, ওরে তোলার গোষ্ঠী গিলে। হ্যাঁ তুই বেড়া মোল্লাকে মিছে কথা কইছ। যা, তোর যদি কাম থাকে তুই যা, তুই দশ দশ রাখ, তোর ভামো অনে, তোর ভাইলে বিয়েল ধর্ম অনে মাউ করবো।
আরে মো বউ তো কইছে।
হ্যাঁ, মিথ্যে কথা কইছে।